What is this? This is
আমি সিঙ্গেল।
এইসব কিছু দেখার পর আমার কি মনে হচ্ছে জানেন, মিস চকলেট হচ্ছে
ক্যারেক্টারলেস, ঠিক আছে?
টিকটকারদের এই একটাই সমস্যা, এরা কিছুই শান্তশিষ্টভাবে উপভোগ করবে না, এরা যেখানেই যাবে ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এই যে দেখুন না, কনসার্টে মনে হচ্ছে আর কেউ আসেনি, কনসার্টে শুধু উনি একাই আসছে। এই যে আশেপাশের মানুষগুলো গানটাকে শান্তশিষ্টভাবে উপভোগ করছে, আর একজন টিকটক কি করছে এখানে, পরিবেশটাকে পুরো। একটি মেয়েটি কতটা নির্লজ্জ হলে এতগুলো ছেলের সামনে নাচে, একটি মেয়েটি কতটা লজ্জাহীন হলে এতগুলো ছেলের সামনে নাচতে পারে। আমার মনে হচ্ছে আপুটি কনসার্টে আসার সময় লজ্জা শরম এগুলো আনতে ভুলে গিয়েছে, নয়তো এভাবে নির্লজ্জদের মতো নাচছো না এতগুলো ছেলেদের সামনে। আসলে সব টিকটকারদের মাথার তার কি একটা একটা থাকে নাকি?
আমরা বাংলাদেশি বলে আমাদেরকে থেকে নিচে হইতেছে একশো করে, কিন্তু যারা ইন্ডিয়ান তাদের জন্য মাত্র তিরিশ টাকা, পঞ্চাশ টাকা না।
ইন্ডিয়ানদের থেকে তিরিশ টাকা করে নিয়েছে টিকিট, তার কারণ হচ্ছে এদেরকে গানটা ট্রান্সলেট করে শোনাতে হবে না, আপনাদেরকে ট্রান্সলেট করে গানটা শোনাতে হবে বাংলায়, ওই জন্য আপনাদের কাছ থেকে টিকিটের দাম একশো টাকা করে নিয়েছে। আপু, আপনার কি আর কোনো অভিযোগ আছে এই বিষয় নিয়ে? আমার মনে হচ্ছে আপুর কাছ থেকে টিকিটের দামটা অনেক কমই নেওয়া হয়েছে, টিকিটের দামটা আর একটু বেশি নেওয়া উচিত ছিল আপুর কাছ থেকে, কারণ আপু এখানে যেসব কাজকর্ম করে বেড়াচ্ছে, এই যে ভিডিও করছে, কতটা নির্লজ্জ হলে মানুষ এইসব কিছু ভিডিও করে। আচ্ছা ভাই, এদের পরিবারের কেউ নেই? এত বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, ভদ্রতা বজায় রাখুন। इस उल्लू की पट्टी और उल्लू का पट्टा को देखकर हमें यही पता चलता है कि प्यार कितना खूबसूरत होता है। इस चश्मिश ने भी लड़की पटा लिया है। तुम क्या कर रहे हो बे, सिर्फ वीडियो देख रहे हो। तो लाइक कौन करेगा? लाइक कमेंट शेयर करो।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
কনসার্টের চারিদিকেই দেখছি কাপেল আর কাপেল, কাপেল আর কাপেল। সিঙ্গেল ছেলেগুলো কেন গিয়েছে? মনে হয় মশা মারার জন্য।
गजब बेइज्जती है।
मुझे दिल दिया दिल ना है।
अबे उल्लू की पट्टी, वो दिल दिया धल्ला नहीं, दिल दिया गल्ला है। गाना गाने के पहले गाना सीख ले।
मुझे घर जाना है, मुझे अपने घर जाना
ভালো লাগছে, বোনকে নিয়ে এসেছি, বোনদের সাথে আছি, ভালো লাগছে।
আপনাকে দেখেই বোঝা যায় আপনি আপনার বোনদের ছাড়া আর কাউকে নিয়ে আসতে পারবেন না।
ম্যানেজমেন্ট একটু সমস্যা আছে মনে হয়, যারা টিকিট নাই ওরা ঢোকার ট্রাই করতেছে।
এক মিনিট, এই আপুটা নিজের মুখ কেন লুকাচ্ছে? মনে হচ্ছে ইনি টিকিট ছাড়া ঢোকার জন্য ট্রাই করছে।
আমাদের হাত থেকে টিকিট কাইড়া নিয়ে গেছে, আমাদের ফ্রেন্ডদেরও হারাই ফেলছে, এখানে নেটও নাই।
আপু, ওইখানে যখন নেট নেই তাহলে একটা ওয়াইফাই লাগিয়ে দিই আপনাদের জন্য, কি বলেন?
এইটা কি কোনো কথা?
আতিফ আসলামের জন্য এখানে আসা, এখন দেখা যাক।
এনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আতিফ আসলামের সাথে এনার অনেকদিন ধরে মেসেঞ্জারে কথাবার্তা হচ্ছে, আজকে আসছে এরা মিট করার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।